নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। বিগত কয়েক মাস ধরে উত্তপ্ত হয়ে রয়েছে bangladesh. ছাত্র আন্দোলনের ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল bangladesh এ। সেই ছাত্র আন্দোলনকে নিয়ন্ত্রণে না আনতে পেরে sekh hasina podotyag করেছেন ইতিমধ্যেই এবং দেশ ছেড়েছেন। তবে এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তিনি দিল্লিতে সেফ হাউসে থাকবেন। তবে এর থেকেও যে ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে সেটা হলো সীমান্ত দিয়ে বাংলায় প্রবেশ করছে বাংলাদেশিরা। ইতিমধ্যে বহু বাংলাদেশি পাসপোর্টের সাহায্যে বাংলায় প্রবেশ করেছে। এই জন্য bsf এর নিরাপত্তাও বাড়িয়ে দেওয়া হয়েছে সীমান্তে। এটাই সূত্র মারফত খবর।
আমি ছিলাম সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আমার বাসা india য়, বসিরহাট থেকে আরও দশ কিলোমিটার সামনে। আমি আজকের বাড়িতে ফিরছি আর কি।
কি অবস্থা bangladesh এ দেখলেন?
bangladesh এর অবস্থা এতদিনে তো আন্দোলন চলছিল, আন্দোলন হচ্ছিল। আজ হঠাৎ শুনতে পেলাম দুপুরের টাইমে যে sekh hasina bangladesh থেকে পদত্যাগ দিয়ে চলে গেছে। এই পর্যন্ত শোনার পরে তারপর দেখলাম সমস্ত দিকে উত্তাল অবস্থা, মিটিং মিছিল, বিভিন্ন আওয়ামী লীগের যে সমস্ত পার্টি অফিস বা বিভিন্ন যেসব কার্যালয়গুলো সব ভাঙচুর করছে। এইসব দেখে আসলাম। ভোমরাতেও মিছিল হচ্ছে, ওপারে বিভিন্ন মিছিল টিছিল নিয়ে লোকজন সব আছে।
একটা bangladesh এ যখন ছিল একটা আতঙ্ক তো তৈরি হচ্ছিল না,
আতঙ্ক বলতে তেমন কিছু নয়, কারণ যেভাবে মিছিলটা হচ্ছিল জনসাধারণের উপরে তো এইভাবে অ্যাটাক কেউ করেনি। যা হয়েছে ছাত্রের উপর দিয়ে হয়েছে, যারা আন্দোলনে ছিল তাদের উপরেই হয়েছে, কিন্তু জনগণের উপরে তেমন কোনো প্রভাব পড়েনি।
রাস্তায় কি সেনা জওয়ানদের তো দেখলেন?
রাস্তায় সেনা বা পুলিশ বা বিভিন্ন সমস্ত প্রশাসনের দেখা গেছে আর কি।
তার জন্য কি
পাসপোর্টের ভিসা এক বছর, কিন্তু আমি তো গেছিলাম একটা অন্য কাজে, আসার ছিল দুই দিন আগে, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে আমি দুদিন লেট করে আসছি আর কি।
কি পরিস্থিতি এখন, কি হচ্ছে ওখানে?
পরিস্থিতি তেমন কিছু নয়, এখন যে পরিস্থিতি, এখন সরকার কিভাবে কি হবে না হবে তাই নিয়ে সব আনন্দ উত্তাল
না উত্তাল।
বাজি টাজি ফোটাচ্ছে নাকি?
সমস্ত কিছু। মানে দেশ স্বাধীনতা হওয়ার পরে যেমন একটা আনন্দ ছিল পুরো bangladesh, ঠিক সেরকম একটা আনন্দের জায়গায় মানে bangladesh চলে এসেছে আর কি।
আমাদের উদ্দেশ্য আমাদের ন্যায়, আমাদের যে অধিকার সেটা হলো ইয়ে করার জন্য, অধিকারটা আমাকে নেওয়ার জন্য, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনাকে সঠিক মানে সাকসেসফুল হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ বলতে পারি সাকসেসফুল হয়েছে।
পরবর্তী পদক্ষেপ কী হবে?
যে পদক্ষেপ হলো আমাদের হলো জনগণ, আমাদের যা আমাদের জনগণের যা হলো দায়িত্ব, যা হলো জনগণের যা কল্যাণের আমরা হলো পেতে পারি, তাই হলো আমাদের এ এটা এটা হলো ছাত্র সমাজ যা বলবে আমরা হলো একমত। আমরা তো ছাত্র, আমি নিজেই হলো এসএসসি পঁচিশ চব্বিশ বছরের স্টুডেন্ট, আমি পরীক্ষা দিচ্ছি। পুলিশরা আমাদের বড় বড় ভাই, বড় বড় সিনিয়র, বড় বড় বিশ্ববিদ্যালয় হলো আমাদের হলো ভাইদের প্রতি আমাদের অন্যায় জুলুম ও আমাদের ভাইদের প্রতি হত্যা করেছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি। অনেক যেমন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রদের ছাত্রদের মেরেছে। যেমন হলো মুগ্ধ আছে, মুগ্ধ আছে যেমন হলো আপনার কি বলবো, আরেকজন আছে সেটা হলো আমার নাম মনে পড়ছে না, সাইদ, আবু সাইদ আমাদের ভাই, আমার সে নাই, মুগ্ধ নাই, আবু সাইদ নাই, অনেক ছাত্র শহীদ হয়েছে আমাদের বড় ভাই। আমি হলো মাইগ্রেনের সমস্যা আর আমার হলো চিকিৎসার জন্য আমি ভারতে যাচ্ছি চিকিৎসা হতে।
আপনার নাম?
আমি হলো কাজী রাফাত।
যে ছাত্র যে শিক্ষার্থীরা যে আন্দোলনটা করেছে, এখন উনি এই দফাটা মেনে নিলে তো এত দূরে এরকম কোনো বিরাজ মানে বোধ করতো না। এখন পরবর্তীতে এই যে একটা আন্দোলন আবার পরবর্তীতে শুরু হলো, এখন নতুন করে বর্তমানে এই মুহূর্তে যে কী হচ্ছে সেটা তো আমরা জানি না।
bangladesh এ রাষ্ট্রপতির কাছে উনি ক্ষমতা হস্তান্তর করে রাষ্ট্রপতি সেনা আর্মি জেনারেল ওনারা হচ্ছে এটা নিয়ে বসবাস করে একটা সর্বদলীয় হচ্ছে ইয়ে পরীক্ষা পরীক্ষা করে সবার হাতে তো নির্বাচন ফেরাতে করবে। আর এখন মোটামুটি শান্ত আছে, এই এলাকার কিছু লোকজন আনন্দ মিছিল করতেছে। এই
কিন্তু উত্তাল হয়ে আছে তো bangladesh.
না খুব বেশি সেরকম না, শান্ত দেখলাম। আমরা তো আসলাম একশো কিলোমিটার দূর থেকে প্রায়, তা তেমন কোনো না, আর কিছু লোকজন জনগণ আনন্দ মিছিল করতেছে রাস্তায়। তো ছিল গত কয়েকদিন আগে, আজকের থেকে না, এটা ছিল গত চার পাঁচ দিন ধরে, আজকের থেকে এগুলো না।
তাহলে আপনাদের কি মনে হয়?
এটা আল্লাহ ভালো বলতে পারেন, খুশি কেন জানি না, তবে একটা পরিস্থিতি শান্ত মতো হয়ে গেছে হয়েছে বলে আমার মনে আমার মনে হয়, আমার দৃষ্টিতে এটা মনে হয়।
আপনার নাম?
আমার নাম আলাস কাজী আলমন, আমার বাড়ি কালীগঞ্জ।
এখন bangladesh এর মানে।
bangladesh এ এখন আছে ওই যারা বিপক্ষ পার্টি আছে তারা আনন্দ মিছিল করতেছে, যারা দলীয় পার্টি তারা আছে শান্ত আছে। এই।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।